নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. lokkhir bhandar প্রকল্পের বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে ব্যবহার করছে। দারিদ্র পরিবারের মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একটি অন্যতম আয়ের উৎস হয়ে উঠেছে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জুলাই মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, জুলাই মাসে কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ, এই দিন দেবে মা বোনদের ব্যাংকে টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য এমন একটি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার দুশো টাকা ও জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে রাজ্য সরকারের কাছ থেকে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্যতম লক্ষ্য। বর্তমানে এখনও জুন মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে এখনও বহু সংখ্যক মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে এরই মাঝে সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের আগে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু হবে, এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাও মা বোনদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। জুন মাসেও প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে জুন মাসে মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে। অনেকে মাসের প্রথম সপ্তাহে টাকা পেয়েছে, আবার বেশিরভাগ মা বোনেরা দ্বিতীয় সপ্তাহে শেষে এসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছে। আবার অনেক মা বোনেরা এখনও জুন মাসের টাকা পায়নি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, জুলাই মাসে টাকা দিতে দেরি হবে না মা বোনেদের। জুলাই মাসে যাতে সকল মা বোনেদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা দেওয়া যায়, তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। নতুন পুরাতন সকল মা বোনেদের জন্য জুলাই মাসের টাকার বরাদ্দ করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, জুলাই মাসের এক তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসের এক তারিখ থেকেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এরই সাথে বন্ধুরা জানা যাচ্ছে, এই জুলাই মাসে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া শুরু হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে। বন্ধুরা, গত কয়েক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ায় একটি দাবি ছড়িয়ে পড়েছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। অনেকে বলছে জেনারেল ঘরের মা বোনেরা এক হাজার পাঁচশো টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার আটশো টাকা করে ভাতা পাবে। তবে সত্যি কি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে? বন্ধুরা, সম্প্রতি বিধানসভায় দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মুখ খুলেছিল রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা দু কোটি একুশ লক্ষ। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকারের এখনও পর্যন্ত আটচল্লিশ হাজার চারশো উননব্বই কোটি টাকা খরচ হয়েছে। তিনি আরও জানান যে যাদের বয়স ষাট বছরের বেশি তাদের স্বয়ংক্রিয়ভাবেই বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে কিছুই বলেননি মন্ত্রী। তাই এক প্রকার নিশ্চিত বলা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর কোনো রকম সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। তাই জুলাই মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। তাই বন্ধুরা, জুলাই মাসে আপনারা যেরকম প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পেয়ে আসছেন, জুলাই মাসে একই রকম টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।